যেখানে আনন্দ নেই সেখানে ভগবান নেই, যেখানে পরমানন্দ নেই সেখানে ভক্তিও নেই। ধ্যান দিন, কিছু সময় ভক্তরা বলেন আজকে হরিকথাতে হরিনামে বড় আনন্দ পেলাম। আচ্ছা, এই আনন্দ কে বা কিরূপে পেলাম আমরা? আজ বড় আনন্দ পেলাম হরিকথাতে, হরিনামামৃত, সঙ্গামৃত, কথামৃত, লীলামৃতে বড় আনন্দ হয়েছে, বড় প্রীত হয়েছে। আসলে গোবিন্দ আর আনন্দ, ভক্তি এবং আনন্দ একই। আমরা আনন্দ পেয়েছি মানে আমাদের এই বিষয়সক্ত হৃদয়ে ভাগবত কথারূপ অভিন্ন কৃষ্ণ আমাদের হৃদয়ে এসেছে। ভগবান হৃদয়ে এলে তখন আনন্দের প্রকাশ হয়, ভক্তি হৃদয়ে এলে তখন মানুষ পরমানন্দ সাগরে ভাসতে থাকে।